নাঙ্গল যদি খুললে রে খুলিস নে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রচণ্ড ঠান্ডা, আজকে সারাদিনে সূর্য ওঠে নাই। এই যে ভাগ্নে ভাতিজা নিয়ে কাজ করতেছি, লোকের খুব সংকট। এখন হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে আসলে হাতগুলা জমে বরফ হয়ে গেছে। শীতল বাতাসে মনে হচ্ছে যে এই হাড় কাঁপুনি অবস্থা, হাড়ে ঠান্ডা লেগে যাইতেছে। তো এখন হচ্ছে যে আগুন চালাইতে হবে, তা না হলে আমরা বাড়ি যাইতে পারবো না। মনে করেন যে আমরা বিশাল একটা বিলের ভিতরে আছি, আর এখানে পুরা একটা পেঁয়াজের সমুদ্র তৈরি হয়েছে। সবাই পেঁয়াজ লাগাই চলে গেছে, আমরা এখনও শেষ করতে পারিনি। লাগাইতে লাগাইতে এখন এই পর্যন্ত আসছি। অবস্থান করতেছি এই মুহূর্তে আমরা কোটরাকান্দি বিলে। এটা হচ্ছে জাহাপুর ইউনিয়ন পরিষদ এবং হচ্ছে মধুখালী উপজেলা, জেলা ফরিদপুর, ঢাকা, বাংলাদেশ। চলুন আগুনের কাছে যাই।
ওনারা গাছের কলাম আর ফোন দেওয়া লাগবে।
শুরু করছিস? সম্মানিত ভিউয়ার্স, আগুন জ্বালানোর চেষ্টা করতেছি, সাথে একটা উপকার করতেছি। সেটা হচ্ছে যে এই যে আমরা যারা চাষি আছি কৃষক পর্যায়ে, তারা হচ্ছে যে এই জিনিসগুলো মাঠে ফেলে রেখে যায়। আমাদের সকলের উচিত যে জমির আর্দ্রতা ঠিক রাখার জন্য, মাটির গুণাগুণ ঠিক রাখার জন্য এবং হচ্ছে ফসলি জমির উর্বর রাখার জন্য এই জিনিসগুলো পুরাই দেওয়া। তো আপনারা যারা চাষি আছেন, কৃষিকাজ করে থাকেন, তারা অবশ্যই এই সমস্ত পলিথিনের প্যাকেটগুলো পুড়িয়ে দেবেন, তা না হলে আপনাদের জমিতে ব্যাপক ক্ষতি হবে। এগুলো উড়ে যেয়ে পেঁয়াজের উপরে পড়লে বা অন্য ফসলের উপরে পড়লেও ক্ষতি। তো অলরেডি আলহামদুলিল্লাহ আগুন জ্বালাতে সক্ষম হয়েছি। আরও আগুনটা তীব্রতা আরও বাড়াবো এগুলা দিয়ে। সেই ফিলিংস। পোলাপান চলে আসো, আগুনের ফিল নাও, তারপরে ওইটুকু আমরা লাগাই চলে যাবো না। চলে আয়, চলে আয়, চলে আয়, সবাই চলে আয়।
দড়িটা লাগে।
মামা শেষ করে দাও।